হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এটা বলো তো বন্ধুরা কি শাক বলতে পারবে? চিনতে পারছো? হ্যাঁ, ঠিকই বলেছো, এটা হচ্ছে পাট শাক। পাট শাক আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব পাট শাকটা। এইবার দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার দেখো আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি আর পেঁয়াজ কুচি তার সঙ্গে দিচ্ছি। কালো জিরের সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে যদি তুমি শাকটা করো বন্ধুরা তোমরা, তাহলে দেখবে খেতে অসাধারণ লাগে। দেখো আর একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নেড়ে নেব। আচ্ছা, দুটো শুকনো লঙ্কা ছোট ছোট দিয়ে দিলাম ফোড়নে। এইবার পেঁয়াজটাকে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো, ভালো করে ভেজে নেব। এবার আমি শাকটাকে, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে শাকটা আমি দিয়ে দেবো। সামান্য একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে শাকটা আমি দিয়ে দেবো। তারপরে পাট শাক খেতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও বন্ধুরা। আর কে কীভাবে তোমরা তৈরি করো পাট শাকটা সেটাও কমেন্টে জানিও। আমি তো এইভাবে করি, আর এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। না, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি পাট শাকগুলো, কুচিয়ে ধুয়ে রেখেছি একবারে। এবার পাট শাকগুলো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের সঙ্গে। ভালো করে পাট শাকগুলোকে এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেখো পেঁয়াজের সঙ্গে পাট শাকগুলোকে ভালোভাবে কষাতে হবে। তার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে গ্যাসটাকে এবার বাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে নেব। তারপরে আমি নুন, হলুদ, মিষ্টি সব এগুলো দেবো। দেখো এবার ভালো করে খানিকক্ষণ নেড়ে নিই, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি শাকটাকে খানিকক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমি এতে দিচ্ছি নুন, এবার দেবো হলুদ। হলুদটা দিয়ে দিচ্ছি, হলুদ অল্প একটু দেবো, এই দিয়ে দিলাম। এবার আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো করে নেড়ে নিচ্ছি। এবার একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, অল্প একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, তাহলে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। এইবার আমি জলটা দিয়ে দিচ্ছি, জল ঢেলে দিচ্ছি। গ্যাসটাকে এবার আমি পুরো বাড়িয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো। দেখো জল দেওয়া আমার হয়ে গেছে, আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। শাক বন্ধুরা একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, শাকটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। এ দেখো চিনি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম, চিনিও দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। ঢেকে দিলাম। এবার ভালো করে সেদ্ধ হোক শাকটা, তারপরে আমি পরে নামাবো। তোমরা কেমনভাবে পাট শাক রান্না করো আমাকে একটু কমেন্টে জানাবে। আজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যেও। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো টাটা, বাই বাই।